আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। সকালে noor jannatকে খাওয়িয়ে ওদেরকে গোসল করে দিয়ে ওদের কাজের ঝামেলা শেষ। পরে যে আমি কাজ করার সময় পাইছি, আজকে ভাবলাম আমার বেলকনি মানে বারান্দাটা আমি খুব ভালোভাবে পরিষ্কার করব। প্রতিদিন বারান্দা ঝাড়ু দেওয়ার সময় আমি ঝাড়ু দিয়ে মাকড়সার বাসাগুলো ভেঙে ফেলি। আজকে ভাঙি, কালকে দেখি আবার ছোট ছোট মাকড়সার বাসা তৈরি করে ফেলছে বারান্দায়। আর এই যে আমার বারান্দার যে গিরিলগুলো, এগুলো কিন্তু কালো রঙের রং দিয়ে রং করছে, কিন্তু ধুলার আস্তরণ এমনভাবে পড়ে মানে গিরিলগুলো একদম সাদা করে ফেলাইছে। তো ঝাড়ু দিয়ে দেখা যায় এগুলো করলে ওইভাবে ভালোভাবে পরিষ্কার হয় না, ধুলাগুলো যায় না। তো ভাবলাম আজকে বারান্দার পিছনেই লাগবো, বারান্দার আগের লুকটা দেওয়ার চেষ্টা করব। এই যে আমি একটা কাপড় হলো ভিজিয়ে তারপরে বারান্দাটা মুছতাছি গিরিলগুলা, এতে দেখা যায় ধুলাগুলো অনেকটাই পরিষ্কার হয়ে যায়। আর বারান্দার এই যে সাইডে কী করে জানেন না, আমাদের বেদেনা গাছে প্রচুর চড়ুই পাখি আসে, ওরা আইসা ফলও খেয়ে যায়, আবার বারান্দার এখানে বইসা ওই দিক দিয়ে পায়খানা করেও যায়। যে আমাদের গাছের ফলও খাবে, আবার আমাদের বারান্দায় বসে পায়খানা করে যাবে। ভালোই। এই যে আমি পরিষ্কার করতেছি, আবার দেখবেন আবার পায়খানা করে থুয়ে যাবে। আর আমি ওই যে ওই রশিটা ধরে টান দিলাম, এটা একটু দুষ্টামি করে। আমাদের পেয়ারা গাছে যখন অনেক পেয়ারা ছিল তখন আব্বা এই রশিটা বাইধা দিছিল যে তোমরা বারান্দা দিয়ে রশি ধরে টান দিবা। রশি ধরে টান দিলে দেখা যায় কটা রাত্রেবেলা যদি পেয়ারা খায় তখন ভয়ে চলে যায়, এই কারণে বাধা হয়েছিল। গিরিলগুলো পরিষ্কার করা শেষ, এখন বারান্দার ফ্লোরটা ভালোভাবে ধুয়ে নিতেছি। প্রতিদিন দেখা যায় মুছা হয়, কিন্তু মুছলেও ভালোভাবে পরিষ্কার হয় না। তাই ভাবলাম যে আজকে যেহেতু গিরিলগুলো পরিষ্কার করতেছি, তো বারান্দার নিচেও আজকে পরিষ্কার করে নিব। এটাও একটু মাজা ঘষা করে নিতেছি সব কিছু। আর প্লিজ কেউ কিছু মনে করবেন না, এই যে আমি যে বরকা পরে আসছি আর এই যে আমার বরকাটা একদম ভিজা, মানে একদম শেষ হয়ে গেছে। আমি কিন্তু এইসব কাজ কিন্তু তখনই করি যে আমার গোসলের সময়ের আগে। দেখা যাচ্ছে এই সময় আমার বরকাটা ভিজা গেলেও কোনো সমস্যা নাই, কারণ আমি এই কাজগুলো শেষ করে ডাইরেক্ট গোসল করতে চলে যাব, তো এতে আমার কোনো সমস্যা হয় না।
ঝাড়ু দিয়ে আমি বারান্দার ফুলটা ঘষে নিতেছি। আর এই যে এই দিকেও হচ্ছে noor jannat খেলা করে বারান্দায়, মাঝে মাঝে ওরা দেখা যায় একটু একটু দাগ বড়ায়, তো ওইগুলোও দেখা যায় লেগে রয়েছে। তো ভাবলাম যে ঝাড়ু দিয়ে ওগুলো পরিষ্কার করে ফেলি। বাসায় ছোটো বাচ্চা থাকলে বোঝে নিত, সব কিছুই আস্তে আস্তে পরিবর্তন হয়ে যায়, বিশেষ করে ঘরের ওয়াল তো আরও। তো ওগুলো পরিষ্কার করা শেষ হয়ে গেছে। আজকে অনেকটা গরম পড়ছে, তো ভাবলাম আজকে সিদ্ধান্ত নিলাম যে আজকে সাবুদানার ফুড রেজাব তৈরি করব। এটা আমি এই প্রথম তৈরি করতেছি, এর আগে কখনো তৈরি করি নাই। এর জন্য আমি প্রথমে এই সাবুদানাগুলো একটু পরিষ্কার করে নিতেছি পানিতে ধুয়ে। তারপর রান্নাঘরে চলে আসছি, এসে সাবুদানাগুলো আমি সিদ্ধ করে নেব। আর এর জন্য পরিমাণ মতো যে পানি দিয়ে নিতেছি। আমি সাবুদানা দিয়ে এর আগে মানে পায়েসের মতন সাবুদানা সেমাই এগুলো মিশিয়ে মানে তৈরি করে রান্না করে খাইছি, কিন্তু সাবুদানার ফুড রেজাবটা কখনো তৈরি করি নাই। এই ফার্স্ট টাইম ট্রাই করতেছি। তো মাশাআল্লাহ অনেকটাই ভালো হয়েছিল। আমার সাবুদানাগুলো জাল দিয়ে হয়ে গেছে, ওইগুলো আমি ঠান্ডা হওয়ার পর একটু পানিতে ধুয়ে নিছি। এতে দেখা যায় সাবুদানার আঠালো ভাবটা চলে যায়। এরপরে যে চুলায় দুধ বসিয়ে দিছি, দুধ জাল দিয়ে নিতেছি। আমি কিছুটা গুঁড়ো দুধ দিয়ে দিবানছি, এই দুধটুকু আছিল ঘরে, তো ভাবলাম যে এইটুকু দিয়ে দিই, আর বেশি ছিল না। গুঁড়ো দুধ দিলে কি হয় যে গুঁড়া দুধ দিলে এটা মানে একটু ঘন হয়। আর আমি চিনির পরিমাণটা একটু কমে দিছি। নূরের আব্বু আমরা তো চিনিটা কমই খাই, এখানে একটু কম দিছি। আর এখানে আমি কিন্তু আরেকটা জিনিস দিছি, সেটা হলো কর্নফ্লাওয়ার 1 চামচ দিছি, ঠান্ডা পানি দিয়ে মিশিয়ে দিয়ে দিছি। সরি, ওটা মানে ভিডিও করার সময় জানি না, ওটা ভিডিও হয় নাই। কর্নফ্লাওয়ারটা দিলে তো দেখা যায় দুধটা একটু ঘন হবে, এই কারণে 1 চামচ পরিমাণ আমি দিয়ে দিছি। দুধ আমার জাল দেওয়া হয়ে গেছে। এই যে আমাদের ঘরে যেসব ফল ছিল আমি সেগুলো কাইটা নিছি, যা ছিল তাই দিয়েই তৈরি করছি। খেজুর নিচ্ছি, আর তরমুজ ছিল, আর কলা ছিল কিছুটা, ওগুলো আমি কেটে নিচ্ছি। দুধটা আমার কিছু হালকা কুসুম কুসুম আছে একদম ঠান্ডার দিকেই। এবার সাবুদানাগুলো আমি দুধের সাথে মিশিয়ে নিতেছি।
আপনাদের যার বাসায় যে পরিমাণ ফল থাকবে সেগুলো মিশিয়ে নেবেন। আমার তো এগুলোই ছিল, তো আমি এগুলোই দিয়ে নিছি। খেজুরগুলো আমি একদম ছোট ছোট করে পিস করে কেটে নিছি, যাতে noor jannat-এর খাইতে সুবিধা হয়। খুব পাতলা করে কেটে নিছি একদম। কলা কেটে রাখলে কালো হয়ে যায়, কলার এটা দেখা যায় পরিবর্তন হয়ে গেছে। আর এই যে তরমুজ ছিল, তরমুজটাও দিয়ে দিলাম। এখানে কিন্তু ডেজার্টটা একটু মানে পাতলা দেখা যাচ্ছে। আমি কিন্তু এটা মানে এমনভাবে জাল দিয়ে নিছি, একদম ঘনও করি নাই পাতলাও করি নাই। কিন্তু এটা আমি যখন ফ্রিজে রাখছিলাম, ফ্রিজে রাখার পরে অনেকটাই ঘন হয়ে গেছিলো। তো আপনারাও এই পরিমাণে রাখবেন, একদম ঘনও করবেন না, একদম পাতলাও করবেন না। এই যে এখন যেমন দেখা যাচ্ছে, ফ্রিজে রাখার পর আরও অনেকটাই ঘন হয়ে গেছিলো। সব মিশানো হয়ে গেছে আমার। এই যে আমি গ্লাসের মধ্যে ঢেলে নিচ্ছি, এটা আমাদের বড়দের জন্য আমি গ্লাসে ঢেলে নিচ্ছি পরিমাণ মতো। আর আমার এই যে ছোট্ট দুটো বাবা মার জন্য এই ছোট্ট কাপের মধ্যে আমি ঢেলে নিছি যার কাপগুলা, যাতে দেখে ওদের আরও ভালো লাগে, যাতে ওরা খায়। তো আমার দুটা বাচ্চা দেখে অনেকটা খুশি হয়েছিল, আর পরিবারের সবাই অনেক খুশি হয়েছিল। ফার্স্ট টাইম বানাইছি, ভাবছি কেমন না কেমন হবে। তো আজ এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকেন।